আম তো বাগান প্রচুর আম। হ্যাঁ শুধু আম স্যার,
এই মিয়া, এইভাবে যেন গেরস্ত সামনে যেন বললো না যে খুব আম।
এই প্রতি ঝুঁকা ঝুঁকে আম স্যার।
খুব মারো দিনি, চলো গাছওয়ালা খুঁজি।
চলো এই গাছপালা ঘুরে
আজকে ব্যাপারে আসার কথা ছিল, কই ব্যাপারে আসছি কই?
ওই একটা এই না গাছপালা।
হ্যাঁ ভাই, তোমরা তোমরা আসার কথা ছিল কয়টার সময়? তোমরা তো এখন আসলো।
আরে আমরা
আমরা এই সাত বিঘে বাগান ঘুরতে ঘুরতে আসবো, তারপর তো
ভাই তোমার বাগান তো ভালোই মোটামুটি আম দেখছি, দাম কাম কি দিছে?
ভাই আর এক ব্যাপারে বলেছিল সাড়ে তিন লাখ, আপনারা কত দেবেন বলেন?
এই শুকায় শুকায় আম মনে হচ্ছে শুধু আম।
এই মিয়ার তো বলি আর পারলাম না।
ও সরি ভুল হয়েছে। কই এসব ঝোঁকা টোকা আমগুলো আম টাম কই বুঝলাম না তো।
ভাই আপনার চশমা পড়ার দরকার ছিল।
তাহলে আমি বাগান ঘুরে ঘুরে দেখি, তোমরা দেখো কি বলে যায়।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখেন, চলো।
হ্যাঁ দেখি কি আম।
চলো দেখেন চাচা, আম দেখেন, এই দেখেন, শুধু আম দেখেন দিলে।
তো আমি তো শুধু দেখছি শুধু পাতা, খুব একটা ধরন নেই তো আমের।
আরে আমি কার পার্টনার নিলাম? এ কি দেখছি কি জানি ওখানে ঘুরে ঘুরি, এ তো শুধু আম। এটা বাগান সাড়ে তিন লাখ টাকা দিয়েছে, আমি তো পাঁচ লাখ টাকা আম দেখতেই পাচ্ছি। শুধু আম, এ কি ব্যাপার? হ্যাঁ শুধু আম মানে কাঁচা খায়।
বাগান তো ঘুরি ঘুরি ভালোই দেখলাম।
তা দাম কত দিবা এই সাত বিঘি বাগানে?
খালি আমার কথা বলতে হবে আমার পার্টনারের সাথে।
এই বাগান আম ভালো টেস্ট, কাঁচা এত মজা লাগছে, পাকা মনে হয় আরো ভালো লাগবে। হুম
আর তুমি এখানে আম খাচ্ছ?
তারপরে আম গাছ বাগান সব ঘোরা, তুমি একটা খেয়ে দেখো বিশাল টেস্ট।
আমিও তো ঘুরলাম, এখন আম খাতে গেলে চলবে না, বিট করতে হবে বাগানটা।
হ্যাঁ দাম দর এখন
হ্যাঁ সে সাড়ে তিন চাইছে। তুমি ওই গেরস্থ সামনে ওইভাবে এত আম এত আম করলে পারে, তাহলে গেরস্থ দাম কম নেবে?
আগে বাগানে আম নাহলে পাঁচ লাখ টাকার আম হবে, তুমি জানো সাত বিঘা আম
পাঁচ লাখ টাকার হবে, দেড় লাখ টাকাই কিনতে হবে মালটা। হ্যাঁ
পারবে না তো। তুমি আম খেয়ে সাত দুগু দেখো
হাত দেখার দরকার নেই। আমি কথা বলবো যে একশো দেবো, তুমি বলবা না একবারে দেড়শো বললে হবে না বাপু, তুমি তো বিশ হাজার টাকা বেড়ি দেখো হয়ে যেতে পারে এর মধ্যেই।
দেড়শো, এত কম দাম বলতে আমার লজ্জা করে বল।
লজ্জা করলে তাহলে আমার সাথে আর ব্যবসা করতে হবে না আপনার।
আরে আমি কোন বাগান আমি আশি হাজার পাবো সব চলো
গেরস্ত বসে আছে, এসো।
চলো। এত বেশি দামকে থুই যাই খাত লাগছে।
খোকা দেখি বাগান দেখা হইলো নাকি? এই ঝড়ে সব আম পড়ে গেছে।
এই যে এখানে বসে আছে মহাজন।
ভাই বাগান তো মোটামুটি ভালোই দেখলাম, তারপর আমি খুব স্বাদ।
তাহলে
গুড় দিয়ে আসলো ভাই।
দামটা দেখো, সেটেল করো।
বাগান তো দেখলাম সাত বিঘে কম নেই তো?
না না ভাই, একদম সাত বিঘি সই।
সাত বিঘে? হ্যাঁ, দাম চাও দাম চাও নিকাল দাম চাও, ধরে সব পড়ে গেছে, ও হাই দাম চাই হবে না, আমার দাম খুব খুব কম বাজার কম।
ভাই একটা গেরস্ত তো বল,
ঝড়ে প্রচুর পড়েছে আম।
হ্যাঁ ধরে নেই বললেই চলে নাকি? নেই নেই বললেই চলে। দেখো কটা আম, এ কটা আম।
বাগ
এই ঝড়ের আগে তো একটা ব্যাপারী বলি গেলে সাড়ে তিন লাখ টাকা, আরে তো ঝড়ে সব তো আম পড়ে গেছে, এই ব্যাপারীরা যা দেয় তাই দিয়ে দেই।
নাইম তো বললে আশি হাজার টাকার বাগান বলবা, বেশি বলা যাবে না। আম টাম খুব পড়ি টড়ি গেছে তো, গাছ তো অনেক গাছ দিকে ডালমাল ভেঙেও গেছে।
তিন চাচ্ছে।
তিন ভাই একশো নিও।
না ভাই একশো হবে না ভাই।
আর যাও তোমার বাগান দেড়শো।
হ্যাঁ ভাই ঠিক আছে, দেড়শোই দিলাম, দাও।
তুমি কইলে এটা কে?
এ যা আবার হয়ে গেছে বলি ফেলেছে দেড়শো।
আমি তোমার বললাম না যে আশি থেকে ঘা মারবা, এই বাগান আওলা এমনি দিদি চলে এক লাখে।
আরে আমার এই আম খাতে খাতে এত স্বাদ, আমার সব ভুলে গেলাম।
চলো যাওয়া যাক, যা করলে তো করলেই।
চলো।